হ্যালো অর্জুনদা, কেমন আছেন? না ভালো, আমরাও ভালো আছি। না সময় তো হয়ে ওঠে না ফোন করার, অনেক দিন থেকে ভাবছি ফোন করব করব। না রাজু তো এবার উচ্চ মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্টও বেরোলো, ভাবলাম না একটু খবর নিই। তো রাজু উচ্চ মাধ্যমিকে কত পেয়েছে? কি চারশো আটান্ন? কি করে, কেন পেলো? না না মানে ভালো, আমি খুব খুশি হয়েছি, বাহ, ওর জন্য আমার শুভেচ্ছা রইল। কিন্তু অর্জুনদা, বৌদি তো বলতো রাজু নাকি একদম পড়াশুনো করে না, মোবাইল ঘাটাঘাটি করে, দশটার সময় ঘুম থেকে উঠে। অনেক বড় হোক, ভালো হোক, ভালো ভালো। ঠিক আছে অর্জুনদা, তাহলে রাখছি। ঠিক আছে। ওগো শুনছো?
কি?
কি কি না, বাবন কোথায়?
কেন?
বাবনকে ডাকো তো। এই অর্জুনদার ছেলে নাকি চারশো আটান্ন পেলো, কি করে পেলো? বৌদি তো আমাকে বলতো রাজু নাকি ঘুম থেকে ওঠে না দশটার আগে, সেই ছেলে কি করে পায়? আমাকে কিন্তু যে করেই হোক বাবনকে চারশো ষাট পেতেই হবে, যদি না পাই না ওকে আমি ঘরেই ঢুকতে দেবো না। কি আমাকে কিনা মিথ্যে কথা বলে? আমার হিংসেতে না শরীরটা, মানে হিংসে না, মাথাটা না তোমার গরম হয়ে যাচ্ছে।